খুবই দুঃখিত বাংলা আর্মির কাছে আমি খুবই দুঃখিত যে এই মানুষগুলো কমেন্ট করছে ষোলো তারিখে যখন দেশের এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশের গুলি নিচে আমি এখন তো কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইডিং করছে এই জানি আমার কোনো প্রবলেম নেই সবটাই আপনাদের উপর আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল আমাকে স্লাইড সিমিং করাটাও আপনাদের উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাঙালি শ্রামীর কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যেই আহ কার্যকলাপগুলো যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রকার কনশিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার অ্যাঙ্গার ছিল আমার হয়খানে প্রত্যেকটা মেরি ছিল আমি তার জন্য বাংলা শার্মিক কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে তার কাছে এবং আরেকটা আমি বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার কারণ এটা হলে এটা আমার জন্য ভালো আপনার সবাই আমি যখন আমার কাছকে নিয়ে আলোচনা